চলুন আজ একটু মনের কথা আপনাদের সাথে শেয়ার করি। এই তো দেখতে পাচ্ছেন খুবই সামান্য একটি রান্না। যাই হোক, এই রান্নাটি কিন্তু শেষ কথা নয়, এই রান্নার পিছনে যে কাহিনীটা সেটা আপনাদের চলুন শোনাই। প্রতিদিনই তো আমরা সবসময় আর কি রান্না করে থাকি, কিন্তু এর পিছনে যে কত লোকের গসিপ থাকে, কত কথাবার্তা, সব কিছু ডাইরেক্ট না বললেও কিন্তু ইনডাইরেক্ট ঠিক বুঝিয়েই দেয়। কিন্তু তাদেরকেই আমি বলছি, যারা যারা আমার মতো ছোটো ক্রিয়েটার আছো, আমার মনে হয় তারাও আমার মতো এরকম সম্মুখীন হয়েছে কথাবার্তা, তারা কখনো কিন্তু হাল ছেড়ে দেবে না। আমি মনে করি তাদেরকে দেখিয়ে দেওয়া উচিত যে না, আমরাও কিছু করতে পারি, লোকের গসিপ করে আমরা সময় নষ্ট করতে চাই না। তো দেখুন, আজ খুব সাধারণভাবে রান্নাটি করেছি, এটা আমার মনে হলো ব্যক্তিগতভাবে, তাই আপনাদের কাছে একটু আর কি বললাম। রান্নাটি কিন্তু সাধারণ ছিল, খেতে হয়েছিল অসাধারণ, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। কিন্তু দেখুন, রাত্রের খাবারের জন্য ভাত রুটি যে কোনো কিছু দিয়ে পারফেক্ট। এখন এই সময় যারা আমার মনে হয় আর কি থাইরয়েড, সুগার সকলের এরকম সমস্যা প্রায় ঘরে ঘরেই থাকে, তাই আমরা সবসময় আলু সয়াবিন এই জিনিসটা খেতে পারি না। তাই আমি সবসময় চেষ্টা করি সবজি দিয়ে সয়াবিন রান্না করার। এটা কিন্তু বেশ লাগে জানেন, এভাবে কখনো রান্না করে দেখবেন। হালকা আছে সবজিগুলো অনেকক্ষণ ভেজে নেবেন, এখানে কিন্তু মেন ব্যাপারটা, সবজি হালকা আছে যতটা ভাজবেন রান্নার টেস্টটা আমি দেখি ততই ভালো হয়। তারপর দেখুন খুব সামান্য মশলা দিয়েছি, কিন্তু রান্নাটি সত্যিই অসাধারণ হয়েছিল। আমি বলতে বাধ্য হচ্ছি, ভাববেন নিজের প্রশংসা নিজে করছি, না, সত্যিই রান্নাটি দারুণ হয়েছিল, একবার এভাবে করে দেখবেন। শুধু জিরে আর লঙ্কা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছিলাম, কিছুক্ষণ হালকা চেয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর স্বাদ অনুসারে একটু ঝোলে নুন দিয়ে দিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে কিন্তু ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না তেলটা সাইডে সরে সরে আসছে। দেখবেন সাইডে তেলটা এই দেখুন লালচে হয়ে সাইডে চলে গেছে, তখন বুঝতে হবে রান্নাটি হয়ে এসছে। দেখুন তরকারিটা অনেকটাই মাখো মাখো হয়ে গেছে, তখনই আমি নামিয়ে নেব। আর গরম গরম পরিবেশন করুন ভাত রুটি যে কোনো কিছুর সাথে, অসাধারণ।